I'm gonna কৃষকরা রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী সাধারণ খেটে খাওয়া মানুষের দুবেলা দুমুঠো অন্য যোগাতে না বিশ্বাস উঠছে এমতো অবস্থায় কৃষকদের বহু কষ্টে ফলানো আলুর দাম নিম্নমুখী তারই প্রতিবাদে আলুর দাম বৃদ্ধির দাবিতে রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল সিপিআইএম এর কৃষক সভা এই দিন পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন কৃষক ভাইয়েরা অনেকেই কৃষক লোন করে আলু চাষ করেছেন কিন্তু আলুর দাম না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই এই আন্দোলনে সামিল হয় বিক্ষোভকারীদের দাবি আলুর দাম বৃদ্ধি করতে হবে কৃষকদের বাঁচাতে হবে এই অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় ঘটনাস্থলে ছুটে আসে জামালপুর থানার পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন তারপর রাস্তা অবরোধ তুলে নেন তারা আগামীতে আলুর দাম বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা এই বিষয়ে সাংবাদিককে কি জানালেন জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট হুগলি বার্তা আলু এটা থেকে আপনারা দেখছেন কারণ যখন আলুটা মাঠ থেকে ওঠে মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করেছেন সাড়ে চারশো টাকা আলু মাঠ থেকে নেওয়া হবে তাহলে আলু যখন ধরার পর থেকে আমরা কি দেখছি আলুর বাজার নিম্নমুখী এখানে শুধু কৃষকরা নয় অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই আলুর মধ্যে জড়িয়ে আছে কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে এখন আমরা কি দেখছি আলু ওটার পর থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আলুর বাজার তাহলে উনি যখন বিধানসভায় বিল পাস করলেন যে সাড়ে পাঁচশো টাকা মার্কেট আলুর চাপ তাহলে আলুর বাজার যখন নিম্নমুখী সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর চব্বিশের ওপর ওপরে অবরোধ করেছি আমাদের একটাই উদ্দেশ্য আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো খেতমজুর পরিবারগুলো যারা বেকার ছেলেমেয়ে এই সুপ্রসঙ্গে জড়িয়ে তাদের ফ্যামিলিগুলো বাঁচে অতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে হ্যাঁ সামনে পুজো মানে বেকার ছেলে মেয়েদের তাদের তাদের বাড়ির ফ্যামিলি এই কৃষক ফ্যামিলি তারা আলু চাষ করেছে এ এত টাকা কালো বাজারি করে তারা সাড়ে চান কিনেছে তখন তো কেউ সরকার কোনো ভূমিকা দিলে না তাহলে আজকে আলুর বাজার কোথায় নিম্নমুখী তাহলে সরকার কেন এখনো চোখ বন্ধ করে বসে আছে যত চন্দ্র দেখতে পাচ্ছি উনি চারিদিকে দান ছত্তর করে বেড়াচ্ছে পরিবেশ পেটে লাঠি মেরে কৃষকদের পেটে লাঠি মেরে উনি কার টাকা দান ছত্তর করছেন আপনারা আমার টাকা উনি কেন এটা করবেন কৃষকের কথা ভাববেন না কৃষক মরে যাচ্ছে শ্রমিক মরে যাচ্ছে বেকার ছেলেরা মরে যাচ্ছে আর উনি বলছেন পরিচয়ের শ্রমিকরা এখানে ফিরে এসো টি ফিরে আসবে আর এই শিল্পর সঙ্গে মেয়ে বেকার মেয়ে তারা জড়িয়ে আছে তাদের ফ্যামিলি জড়িয়ে আছে তারা কি করবে সামনে পুজো বাচ্চাটা ছেলেমেয়ের তাদের ফ্যামিলি আছে তারা একটা জামা কাপড় পর্যন্ত কিনে পারবে না ওনাকে ভাবতে হবে না আমরা চাইছি যাতে কৃষক তার নত্য ফসলের দাম পায় সরকার ভূমিকা পালন করুক বেতক ছেলেমেয়ে অনেকের শিল্প ছড়িয়ে আছে তারা জালি ছড়িয়ে আছে আপনার নাম আপনার নাম আমার নাম সরু